তো যেহেতু তার কোনো অ্যাবসেন্ট নাই, তাহলে আমরা এখন হিসাব করুন বাটনে ক্লিক করব। আমি ক্লিক করলাম, দেখুন অটোমেটিক কিন্তু নিচে চলে আসলো নাম জেসিকা সুলতানা, পদবি সিনিয়র অপারেটর, তার মোট মজুরি। হাই, আমি আসাদুজ্জামান, পেশায় একজন এইচআর প্রফেশনাল। আমি আমার চাকরি জীবনের অভিজ্ঞতাটুকু কাজে লাগিয়ে একটি ওয়েব অ্যাপ্লিকেশন অ্যাপস তৈরি করেছি, তা ব্যবহার করে একজন গার্মেন্টস শ্রমিক খুব সহজেই তাদের মাসিক মোট মজুরি হিসাব করতে পারবে। আমি এই ওয়েব অ্যাপ্লিকেশনটি এমনভাবে তৈরি করেছি যাতে যে কেউ এটি ব্যবহার করতে পারে। এটি সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করা যাবে। তাহলে চলুন সেই ওয়েব অ্যাপ্লিকেশন অ্যাপসটি কিভাবে ব্যবহার করা যায় সেটি আমরা দেখি। ওয়েব অ্যাপ্লিকেশন অ্যাপসটি ব্যবহার করার জন্য আমরা একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। তারপর আমরা এখানে লিখব হচ্ছে www.nigarbd.com। যেহেতু এটা আমি আগে ওপেন করেছিলাম তাই সেটা চলে আসছে। তারপর ওয়েবসাইটটি ওপেন হবে। এরপর স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে দেখতে পাবেন হচ্ছে গার্মেন্টস শ্রমিকের মজুরি হিসাব, যে এটা যদি আপনারা এখানে খুঁজে না পান তাহলে সরাসরি নিচে চলে যাবেন। এরপর দেখতে পাবেন হচ্ছে স্যালারি ক্যালকুলেশন নামে একটি ট্যাগ আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এই যে দেখুন, শুরুতেই আসলো হচ্ছে সার্ভিস বেনিফিট হিসাব ক্যালকুলেটর, তারপর আছে চাকরির মেয়াদ হিসাব করুন সহজেই, এটা একটা ক্যালকুলেটর। তো যেহেতু আমরা শ্রমিকের মজুরি হিসাব ক্যালকুলেটর ব্যবহার করব সেহেতু আমরা এখানে ক্লিক করব। এই যে স্যালারি ক্যালকুলেটর, অর্থাৎ শ্রমিকের মজুরি হিসাব ক্যালকুলেটরটি ওপেন হয়ে গেল। তো আমরা এটা সম্পূর্ণভাবে ফিল আপ করব। শুরুতে আমি একটা নাম দিব, নাম দিলাম হচ্ছে জেসিকা সুলতানা, তার পদবি হচ্ছে সিনিয়র অপারেটর। তারপর দিব হচ্ছে মোট মজুরি। এই মোট মজুরি আমরা ইংরেজিতে টাইপ করব। মোট মজুরি বলতে হচ্ছে আপনার গ্রস স্যালারি, যেটা অফিসে আপনাকে নিয়োগের সময় ধরা হয়েছিল সেটা আপনারা এখানে দিবেন। আমি দিলাম হচ্ছে 16,500 টাকা। এরপর হচ্ছে ওভার টাইম, তো আমি এই ওভার টাইম দিলাম হচ্ছে 50 ঘন্টা। তারপর হচ্ছে হাজিরা বোনাস, হাজিরা বোনাসও লিখলাম হচ্ছে 550 টাকা। এরপর হচ্ছে টিফিন বিল, শুরুতেই আছে হচ্ছে টিফিন বিল রেট, অর্থাৎ আপনার অফিসে টিফিন বিল রেট যে টাকা সে টাকাটা লিখবেন। যদি টিফিন বিল অফিস না দেয়, অর্থাৎ টিফিন দিয়ে দেয়, সেক্ষেত্রে এখানে লেখার দরকার নেই। তবে কিছু কিছু ফ্যাক্টরি আছে যেগুলো